সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে Malaysia genting Highland cable কারের যে একটি দৃশ্য দেখতে পাচ্ছেন, এই দৃশ্যটা খুবই সুন্দর। তো আমরা এখন কেবল কারে ওঠার জন্য গন্তব্যে পৌঁছে যাব। তো দেখতেই পাবেন সামনে যে ভিডিওটা, আমরা কিভাবে কেবল কারে উঠব এবং রানিংয়ে থাকব সেই কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন। মজা রয়েছে, যা ঘোরাফেরা তো সব মানুষের ক্ষেত্রেই আনন্দদায়ক একটি বিষয়, যা দেখে আপনাদেরও ভালো লাগতে পারে, সেই জন্যই ভিডিওটা শেয়ার করা। Malaysia genting Highland যে কেবল কারের জায়গাটি রয়েছে, এখানে সৌন্দর্য, যা সৌন্দর্য মনোমুগ্ধকর একটা অপরিসীম জায়গা, যা দেখে আপনাদের ভালো লাগতে পারে। তো আমরা কেবল কারে যাওয়ার জন্য রওনা দিলাম এখন, ভিডিওতে দেখতেই পারছেন। তো কিছু কিছু খণ্ডচিত্র আপনাদের সাথে আমি শেয়ার করতেছি যেতটুকু সম্ভব। তো আমরা এখানে কিছু কাজ সেরে নিতেছি, যা ভাবলাম এখন কেবল কারে উঠতে হবে, সেই জন্য কিছু প্রস্তুতি নিতেছি আমরা দুই তিনজন মিলে। আমরা গিয়েছিলাম প্রায় 40 জন, তো এর ভিতরে আমরা তিনজন চারজন করে এক একজন ভাগাভাগি করে চলে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কেবল কারে ওঠার জন্য এখন রওনা দিচ্ছি, এখন উঠে গেলাম। তো আমি কেটে কেটে আপনাদের দেখাচ্ছি আর কি কিছু খণ্ডচিত্র। আসলে অনেক আনন্দদায়ক ছিল জায়গাটা এবং ঘোরাফেরার জন্য অনেকটাই আনন্দদায়ক, দেখে ভালো লাগলো এবং এনজয় করলাম অনেকটাই। যা কেবল কারের বক্সগুলি আপনারা দেখতে পাচ্ছেন, কয়েক হাজার মাইল উপর থেকে আমরা আসা যাওয়া করছি এবং যাওয়ার সময় এটা এই কেবল কার। তো অনেকটাই সৌন্দর্য, দেখেন কত হাজার ফিট উপরে রয়েছি, যা দেখতে পারছেন মনে হয় যে মেঘ আর মেঘ, মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে উপর থেকে, যা পাহাড়ের উপরে এই দৃশ্যটি কেবল কার অন্যরকম একটা অপরিহার্য, যে জায়গাটি দেখে আসলে খুবই ভালো লাগলো। এটা একটা চায়না টেম্পল, এখানে অনেক উপর থেকে আমরা দেখতে পেলাম, যা দেখে আসলে ভালোই লাগলো, খুব আনন্দ করলাম, উপভোগ করলাম। কেবল কারের বক্সগুলি আপনারা দেখতে পারছেন, খুব সুন্দরভাবে আমরা উপভোগ করলাম জায়গাটি। একে একে দুইবার যাওয়া হয় এখানে Malaysia genting Highland, অনেক সুন্দর পরিবেশটা অন্যরকম ছিল, যা প্রাকৃতিক দৃশ্য উপর থেকে দেখে মনে হয় যে আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, কতই না মনোমুগ্ধকর ছিল।
পৃথিবীতে ঘুরতে যদি পারেন, আপনার সামর্থ্য থাকে, তাহলে ঘুরে আসতে পারেন যে কোনো জায়গার থেকে। আপনার মন এবং স্বাস্থ্য সব দিকেই ভালো থাকবে। তো এই যে Malaysia কেবল কারের যেই পিলারগুলো দেখতে পাচ্ছেন, এক একটা বক্সে 6 থেকে 7 জন উঠতে পারে। তো এরকম কয়েক হাজার মাইল এরকম ইলেকট্রিকভাবে যাওয়া আসা হয়, যা দেখে অনেকটাই অন্যরকম মনে হলো একটা অভিজ্ঞতা। নিচে নজর করলে দেখা যায় যে কতটুকু উপর থেকে আমরা ভিডিওগুলি করছি। দেখে আসলে ভালো লাগলো। ডরের একটা বিষয়, যদি এখান থেকে আল্লাহ না করে কোনো কিছু ঘটে তাহলে বাঁচার কোনো উপায় নেই।
যত উপরে উঁচার উপরে। হ্যাঁ,
এটা আমার কামান।
ওই কারে কাছে দুইটা টিকিট রয়েছে নি দিয়েছ তো?
দেখি লাভ কি চলে আইছেন।
হ্যাঁ।
ইসলাম এখন দেখি না কোনো লাভ নাই। কিন্তু দেখো দেখো এই না দেখি এই দেখবেন।
ওই হাই গো,
হাই
হাই,
Hi Genting Highland.
Phone নাকি?
পরে ভয়েস দিম পরে।
হ্যাঁ, ওটা ঠেকা বিড়ি খাওয়া নাকি?